হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে মূলত আমরা বাংলাদেশ জুনিয়র সায়েন্স অলিম্পিয়াডের প্রশ্ন সলভ করার জন্য তোমাদের কাছে এসেছি এবং আমরা আজকে বাংলাদেশ জুনিয়র সায়েন্স অলিম্পিয়াডের ঢাকা ডিভিশনের 2023 সালের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের ফিজিক্স পার্টটার সলিউশনটা করার চেষ্টা করব। সো জুনিয়র সায়েন্স অলিম্পিয়াডে মোট 12টা প্রশ্ন থাকে এবং 12টা প্রশ্নের মধ্যে প্রথম 4টা প্রশ্নই থাকে হচ্ছে ফিজিক্সের। আর আমরা আজকে সলিউশন করব হচ্ছে সেকেন্ডারি ক্যাটাগরি, অর্থাৎ এসএসসি পরীক্ষার্থী ক্লাস 10 এবং ক্লাস 9 এরা যেই ক্যাটাগরিতে আর কি ফাইট করে সেটা ডিভিশনাল রাউন্ডের একটা কোশ্চেন। আর আমি হচ্ছে আবিদ মাহমুদ, আমি একসময় বাংলাদেশ junior science olympiad plus science olympiad দিতাম। তো সেই প্রেক্ষাপটেই মনে হলো যে এইটার উপর একটা সিরিজ আসলে বাংলাদেশে থাকা দরকার। আর আমার সাথে হচ্ছে আরো দুইজন, একজন হচ্ছে মুনতাসির খান রাফি এবং আরেকজন সিমাইদ, দুইজনই হচ্ছে এনডিসি 27 ব্যাচের শিক্ষার্থী। তো তারা দুইজন এই ভিডিওর কোশ্চেন গুলো সলভ করা প্লাস আমাকে ওভারঅল একটা ওভারভিউ সাহায্য করার জন্য হেল্প করছে। সো চলো বেশি কথা না বলে আমরা প্রথম প্রশ্নের দিকে একটু তাকাই। সো প্রথম প্রশ্নে আমাদের বলছে যে ধরো এল দৈর্ঘ্যের এবং এক্স ব্যাসার্ধের এবং আর রোধের একটি সিলিন্ডার আকৃতির তার আছে। এবার ওই সিলিন্ডারের ঠিক মধ্য থেকে সমান দৈর্ঘ্যের এবং এক্স বাই টু ব্যাসার্ধের আরেকটা সিলিন্ডারকে কেটে নেওয়া হয়েছে। এবার বৃত্তাকার দুই প্রান্তে ব্যাটারি লাগানো হলে কার্যকর রোধ কত? তো আমরা হচ্ছে অনেকগুলো শর্টকাট কিন্তু ইউজ করব। সো তোমরা যাদের আর কি ফিজিক্স বইয়ের উপর একটু দক্ষতা কম তাদের জন্য এই ভিডিও সিরিজটা না, যারা মোটামুটি একটু তার নিজের ফিজিক্স বইয়ের উপর দক্ষ তাদের জন্য আর কি এই ভিডিওটা বেশি আমাদের করা হচ্ছে। তো যেটা আর কি বলছে যে এরকম একটা তার আছে যেই তারের এই দিক বরাবর এল দৈর্ঘ্য চলে গেছে। তো আমরা এখন এল দৈর্ঘ্য নিয়ে কাজ করব না, কেননা আমাদের মধ্যখানের অংশ কেটে ফেলার পরেও তার দৈর্ঘ্য কিন্তু সেমই থাকতেছে। সো দৈর্ঘ্য যেহেতু সেম থাকছে, দৈর্ঘ্যের পরিবর্তন হচ্ছে না। সো রোধের উপর দৈর্ঘ্যের ইম্প্যাক্ট এখানে নেই। সো দৈর্ঘ্য নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। সমস্যা যেটা হচ্ছে যে সিলিন্ডারকে যখন কেটে নেওয়া হচ্ছে তার ক্রস সেকশনাল এরিয়াটা কিন্তু কমে যাচ্ছে। সো আমাদের মেইন ফ্যাক্ট হচ্ছে কতটুকু ক্রস সেকশনাল এরিয়া কমতেছে সেটা ডিটারমাইন করা। সো দেখো আমরা জাস্ট একটা তারের সিলিন্ডার আকৃতি তারের একটা ক্রস সেকশন নিয়ে কথা বলতেছি, অর্থাৎ সিলিন্ডার আকৃতি তারের মাঝখান বরাবর কেটে ফেলছি, তারপর এই দিক থেকে দেখার চেষ্টা করতেছি, তাহলে একটা বৃত্তাকার অংশ দেখতে পারবো। সেই বৃত্তাকার অংশ নিয়ে কথা বলবো। সো সেই জায়গায় এটার ব্যাসার্ধ ধরো ছিল হচ্ছে এক্স। এখন আমি যখন এর মাঝখান থেকে এমন একটা এক্স বাই টু অংশ কেটে নিব, তার মানে কি এইরকম একটা এক্স বাই টু অংশ হবে। এই ব্যাসার্ধের একটা তার মাঝখান থেকে আমি ফুটো করে ফেলবো।
সো ফুটো করার পরে আমি দেখতে পারবো এটা দেখতে কিন্তু অনেকটা রিং এর মতো হবে, অর্থাৎ এইখান থেকে এতটুকু যে দূরত্ব সেটা কিন্তু আমার হচ্ছে x/2। So আমি এই অংশটা যখন কেটে ফেলছি তখন আমার দেখতে অনেকটা রিং আকৃতির হয়েছে। তো এখন আমাকে যে প্রশ্নটা করছে সেটা হচ্ছে এই রিং আকৃতির অংশের সাথে যদি আমি তারের কানেকশন দিয়ে দিই তাইলে আসলে সেখানে রোধটা কত দেখাবে। সো দেখো এই যে এই তারের রোধটা এখন ডিপেন্ড করবে কি বা রোধটা আসলে পরিবর্তন হচ্ছে কার উপরে, সেটা হচ্ছে আর ড্যাশ is equal to হবে হচ্ছে আর ইন্টু তোমার A1 ভাগ A2, বা আমরা বলতে পারি বা আমরা একবারে হচ্ছে লিখি তাহলে আমাদের জন্য সুবিধা হবে। আমাদের মেইনলি আর ডিপেন্ড করে কার উপর, ওয়ান ভাগ ক্রস সেকশনাল এরিয়ার উপর, অর্থাৎ ব্যস্তানুপাতিক হারে ডিপেন্ড করতেছে। এইটা আমরা কোথা থেকে পাইলাম? এটা আমরা পাইছিলাম হচ্ছে যে রো এল ভাগ এ থেকে। তো এখানে আমরা দেখতেছি যে ক্রস সেকশনাল এরিয়ার ব্যস্তানুপাতিক হচ্ছে রোধ। সো আমরা কোনোভাবে যদি ক্রস সেকশনাল এরিয়ার সাথে সম্পর্ক তৈরি করতে পারি তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে আমাদের টার্গেট হচ্ছে এই যে নীল অংশটুকু আছে বা রিং এর মতো অংশটুকু আছে এটার ক্রস সেকশনাল এরিয়া আসলে কতটুকু হবে। সো তুমি বুঝতে পারতেছো যে এইখান থেকে এতটুকু অংশ যেটুকু আমরা কেটে ফেলছি সেই কেটে ফেলা অংশের ক্রস সেকশন আসলে কতটুকু হবে। তো কেটে ফেলা অংশের ক্রস সেকশন হবে, কেটে ফেলা অংশের ক্রস সেকশন অংশের এরিয়া আমরা লিখলাম। এরিয়াটা কিন্তু হবে, দেখো আমরা জানি যে আমাদের area A varies P R square. So আমাদের নতুন যে এরিয়া হবে আমরা বলতে পারি এ ড্যাশ বা A1 dash, অর্থাৎ কেটে ফেলা অংশের এরিয়াটা কতটুকু হবে। কেটে ফেলা অংশের এরিয়াটা হবে হচ্ছে, যেহেতু হাফ অংশ নিচ্ছি তাহলে আমাদের 1/2 হোল স্কোয়ার, তার মানে 1/2 হোল স্কোয়ার অফ এ, অর্থাৎ আদি ক্ষেত্রফলের মানে 1/2 এর হোল স্কোয়ারের সমান হবে। তাহলে আমরা বলতে পারি যে নতুন ক্রস সেকশনাল এরিয়া হবে সেটা হবে A/4। এটা কার এরিয়া? এটা হচ্ছে কেটে ফেলা অংশের এরিয়া। তাহলে আমাদের যে রিং এর মতো অংশটুকু আছে সেই রিং এর অংশের এরিয়া কতটুকু হবে? তাহলে দেখো কেটে ফেলা অংশের এরিয়া যদি হয় হচ্ছে A/4, তাহলে রিং এর অংশের এরিয়াটা হবে হচ্ছে আমরা বলতে পারি এ ড্যাশ, এটার নাম দিলাম, এটা সমান সমান হবে হচ্ছে A minus A/4। তো তার মানে কি 3/4, মানে 3/4 অফ এ। তাহলে আমরা বুঝতে পারতেছি যে আমাদের নতুন যেই কেটে ফেলা রিং অংশ আছে সেই রিং অংশের এরিয়াটা হচ্ছে 3/4 অফ এ। তাহলে তুমি এখন দেখো যে আর ভেরিজাস যদি 1 ভাগ এ হয় তাহলে আর ড্যাশ বা নতুন যেই রোধ, রিং অংশের রোধ যেটা হবে আর ড্যাশ, সেটা সমান সমান কি হবে? আমরা বলতে পারি যে তোমার এটা দেখতে হবে এরকম না যে এ ড্যাশ যাবে উপরে, আমাদের যেহেতু আর, তাহলে এ যাবে হচ্ছে উপরে আর এ ড্যাশ যাবে হচ্ছে নিচে, ইন্টু হবে হচ্ছে আর। অথবা আমরা এখানে দেখতে পারতেছি যে আমাদের এ এর মান এই থাকলো আর এখানে হবে হচ্ছে 3/4 of A into R। তাহলে উল্টায় যাবে এই জিনিসটা জাস্ট, তাহলে কত হবে 4/3 অফ আর। এটাই কিন্তু হচ্ছে আমাদের আনসার। সো আমাদের যেই রিং এর মতো অংশটা আছে, এই রিং এর মতো অংশটার যে নতুন রোধ হবে সেটা হবে কি, এই পুরো অংশের যে রোধটা ছিল তার 4/3 অফ আর। এখানে দুইটা জিনিস আমি লক্ষ্য করতে বলবো। প্রথমে দেখো, যখনই কোনো একটা অংশ কেটে ফেলা হয়েছে ক্রস সেকশনাল এরিয়া কমে গেছে। সো ক্রস সেকশন এরিয়া কমে যাওয়া মানেই হচ্ছে রোধের পরিমাণ বৃদ্ধি পাওয়া। সো আলটিমেটলি দেখতেছো যে রোধের পরিমাণটা বৃদ্ধি পাইছে। দুই নাম্বার জিনিস হচ্ছে তুমি দেখতে পারতেছো যে এখানে রিং এর অংশের ক্ষেত্রফলটাই কিন্তু বেশি, তাই না, কেটে ফেলা অংশের থেকে। এর কারণ যদিও তুমি এখানেও x/2 area আছে, বাট এটা কিন্তু একটা বৃহৎ বৃত্তের অংশ হিসাবে কাজ করতেছে চাকতিটা। এই কারণে এখান থেকে ব্যাসার্ধ সেম হইলেও, মানে এটাও x/2, আর এতটুকু অংশ আর এতটুকু অংশ মিলেও আসলে x/2, কিন্তু দেখা যাচ্ছে যে এটা একটা বৃহৎ জায়গা জুড়ে, মানে জিরো বিন্দু থেকে শুরু হয় নাই, বৃহৎ জায়গা জুড়ে তৈরি হয়েছে। সো এই কারণে 4 মানে 3/4 অফ এ হয়েছে। তো এখান থেকেও তোমাদের একটা ছোটখাটো এমসিকিউ অন্যান্য অলিম্পিয়াড গুলোতে আসতে পারে, তো সেখানেও তোমরা একটু খেয়াল রাখতে পারো। আচ্ছা, আমাদের নেক্সট যে ম্যাথটা আছে সেটা বলছে যে একটি ছোট বল মাটিতে 10 মিটার পার সেকেন্ড বেগে চলছিল, এরপর বলটি 52 মিটার গভীর নলাকার কূপের মধ্যে পড়েছিল। কূপের ব্যাসার্ধ দেওয়া আছে 1 মিটার এবং বল ও কূপের দেওয়ালের মধ্যে সকল সংঘর্ষ যদি স্থিতিস্থাপক হয়, নিচে পৌঁছানোর আগে বলটি কতবার ধাক্কা খাবে? ধরে নাও বলটি নিচে পড়ার পর রিবাউন্ড করে না, এবং জি is equal to 10 metre per second square. আচ্ছা, এখানে অনেকগুলো কনসেপ্ট আমাদের একসাথে ডেভেলপ করতে হবে। আর প্রথম আগে আমরা একটু ভূমি দেখাই। সো একটা বস্তু যখন এক্স এক্সিস বরাবর চলে তখন অবশ্যই ফিজিক্সের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ যে অংশ সেটা হচ্ছে যে ভাইয়া এক্স অক্ষ বরাবর কারোর যদি ফোর্স থাকে, এক্স অক্ষ বরাবর কারোর যদি সমবেগ থাকে, এক্স অক্ষ বরাবর কারোর যদি সরণ থাকে, সেগুলো সবই এক্স এক্সিস বরাবরই তুমি হিসাব করবা। তোমার এক্স এক্সিস এর মোশনের জন্য ওয়াই এক্সিস কখনোই পরিবর্তিত হবে না। ওয়াই এক্সিস কে পরিবর্তন, ওয়াই এক্সিস বরাবর সরণ ঘটাইতে গেলে ওয়াই এক্সিস বরাবরই বল প্রয়োগ করতে হবে। ওয়াই এক্সিস বরাবর কোনো বস্তুর দূরত্ব অতিক্রম করতে গেলে ওয়াই এক্সিস বরাবরই তার বেগ থাকা লাগবে।
তো এখানে যখন মাটিতে বলটা গড়তেছিল তখন কিন্তু সেটা 10 মিটার পার সেকেন্ড বেগে এক্স এক্সিস বরাবর পরিভ্রমণ করতেছে, তার কিন্তু ওয়াই এক্সিস বরাবর কোনো বেগ নাই। তো এই বস্তুটা যখন এখানে পড়বে বা এখানে আসবে তখন কিন্তু ইনিশিয়াল তার কোনো ভেলোসিটি নাই ওয়াই এক্সিস বরাবর। যখন সে এখানে আসতেছে তখন তার হয়তো বা কুয়ার মধ্যে অবস্থান করতেছে, তখন হয়তো বা তার ওয়াই এক্সিস বরাবর একটা এক্সিলারেশন আছে due to the gravity, but তার কিন্তু ইনিশিয়াল কোনো ভেলোসিটি ছিল না যখন সে একদম পড়া শুরু করতেছে। তো এই কনসেপ্টটা প্রথমত লাগবে যে হঠাৎ করে মাটিতে এক্স এক্সিস বরাবর যাইতে যাইতে যদি কোনো একটা বস্তু গর্তে বা কুয়ায় পড়ে যায়, তাহলে অবশ্যই ওয়াই এক্সিস বরাবর তার initial beg u is equal to 0 হবে, এটা তোমাকে ধরতে হবে। আর আমাদের এক্স এক্সিস বরাবর তার ভেলোসিটি হচ্ছে 10, সেটা আলাদা ভেলোসিটি। এক্স এক্সিস বরাবর মোশন বের করার জন্য আমাদের চিন্তা করতে হবে। এখন কুয়ার ভেতরে যদি সংঘর্ষগুলো স্থিতিস্থাপক হয় তাহলে বস্তুটার আসলে গতিপথটা দেখতে কেমন হবে? প্রথম কথা, এখান থেকে কি সরল রেখার মতো যাবে? উত্তর হচ্ছে না। It's like যে এটা কিন্তু একটা প্যারাবোলিক পথ পরিভ্রমণ করবে, অর্থাৎ দেখতে হবে হচ্ছে জিনিসটা এমন, এখানে এসে ধাক্কা খাইলো, দেন এখানে এসে সে ধাক্কা খাবে, দেন এখানে এসে সে ধাক্কা খাবে, দেন এখানে এসে সে ধাক্কা খাবে। এইভাবে আস্তে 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 সে পড়বে এবং লাস্টলে দেখা যাবে যে এখানে এসে সে পড়তেছে, অর্থাৎ ভূমিতে এসে পড়তেছে। এখন এখানে জিনিসটা হচ্ছে যে এই জিনিসটাকে পুরোপুরি একটা সরল রেখার মতো আচরণ করবে? উত্তর হচ্ছে না, এটা কিন্তু একটা প্যারাবোলার মতো আচরণ করবে। Why parabola? এটা একটু তোমাদের মাথায় কনসেপ্ট আসতে পারে। দেখো, এক্স এক্সিস বরাবর সে যাচ্ছে কিন্তু সমবেগে, এখানে তার কোনো ত্বরণ নাই, কিন্তু ওয়াই এক্সিস বরাবর সে যে ভ্রমণ করতেছে সেই ভ্রমণটা করতেছে কিন্তু গ্র্যাভিটেশনাল ফোর্স জি এর কারণে, অর্থাৎ ওয়াই এক্সিস বরাবর তার যেই বেগটা আছে সেটা কিন্তু পরিবর্তনশীল, সেটা একটা সেকেন্ড ডিগ্রি অফ কার্ভ বা দ্বিঘাতী সমীকরণ তৈরি হবে। আর এক্স এক্সিস বরাবর সে যাচ্ছে একঘাতী সমীকরণ দিয়ে, অর্থাৎ ভিটি সমীকরণ দিয়ে, আর নিচের দিকে সে যাচ্ছে কিন্তু ভি এর ডাবল সমীকরণ দিয়ে, বা সেখানে কিন্তু ভি পরিবর্তন আসলে হচ্ছে টি এর ডাবল সমীকরণ দিয়ে, রাইট? সো সেই ক্ষেত্রে তোমাকে এটা বুঝতে হবে যে একটা 1 ডিগ্রি ইকুয়েশনের সাথে আরেকটা তোমার 2 ডিগ্রি একটা ইকুয়েশন তৈরি হচ্ছে। সো বেগ যেহেতু পরিবর্তনশীল, এই গতিপথটাও কিন্তু একটু প্রাসের মতো হবে, অর্থাৎ প্যারাবোলিক একটা পথ হবে। কিন্তু তুমি যদি এইখানে একটা প্যারাবোলিক সমীকরণ দিয়ে সলভ করতে চাও তাহলে সেটা অনেক বেশি জটিল এবং কমপ্লেক্স হয়ে যাবে, এক নাম্বার জিনিস। দুই নাম্বার জিনিস হচ্ছে, যেহেতু ব্যাসার্ধটা শুধুমাত্র 1 মিটার আর এইটা বলটা গড়াইতেছে 10 মিটার পার সেকেন্ড বেগে, তাহলে প্রায় 0.1 সেকেন্ড সে পরিভ্রমণ করবে কি একটা আরবিটারিলি পথ, রাইট? সো এই 0.1 সেকেন্ডটা এতই ক্ষুদ্র যে সেটা যদি তুমি প্যারাবোলা ড্রও করো তারপরে এই প্যারাবোলাটা দেখতে পুরোপুরি একদম সরল রেখার মতো আচরণ করবে।
সো সেই জায়গা থেকে আমাদের আসলে এইটাকে এত বৃহৎভাবে প্যারাবোলিক আকার দেখার কোনো দরকার নাই। আমরা এটাকে এমনিও চিন্তা করতে পারি যে এটা ডিরেক্টলি তোমার হচ্ছে সরলরেখা বরাবরই আসলে বা সরলরেখা আকারেই পড়তেছে। আচ্ছা, এটা আমাদের নাম্বার 2 কনসেপ্ট গেল। এবার আসো আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে এ যখন এখানে সংঘর্ষ করতেছে, সংঘর্ষ স্থিতিস্থাপক মানে হচ্ছে সে এইখানে 10 মিটার পার সেকেন্ড বেগে যদি এই দেওয়ালকে আঘাত করে, তাহলে সে পরবর্তীতে এসে এই বরাবর 10 মিটার পার সেকেন্ড বেগেই চলতে থাকবে। অর্থাৎ সংঘর্ষ স্থিতিস্থাপক এর ক্ষেত্রে তোমার যেই পরিমাণ ভেলোসিটি নিয়ে সে দেওয়ালকে আঘাত করে সেই পরিমাণ ভেলোসিটি নিয়েই আবার সে কি করবে, ব্যাক করবে। এখানে শক্তির কোনো ধরনের অপচয় ঘটবে না বা শক্তির কোনো ধরনের শোষণ ঘটবে না। আচ্ছা, এটা গেল আরেকটা কনসেপ্ট। এখন আসো আমাদের এই বরাবর সে কতক্ষণ ধরে পড়বে, ওয়াই এক্সিস বরাবর সে কতক্ষণ ধরে পড়বে। যেহেতু ওয়াই এক্সিস বরাবর তার কোনো ইনিশিয়াল ভেলোসিটি you এর মান নাই, তাহলে তুমি খুব সহজেই বের করতে পারো যে h is equal to half of gt square। তাহলে তার এই পতনকালটা টি এর মানটা হবে হচ্ছে রুট ওভার অফ 2h ভাগ সি। তার মানে রুট ওভার অফ আমাদের এইচ এর মান দেওয়া আছে হচ্ছে 52, কত দেওয়া আছে 52 মিটার। তো আমরা লিখলাম 52 ভাগ আমাদের জি এর মান দেওয়া আছে হচ্ছে 10, 10। তাহলে এখান থেকে আমাদের বের হবে হচ্ছে 3.225 সেকেন্ড। আচ্ছা, এটা গেল আমাদের হচ্ছে টি এর ভ্যালু বের হইল। তাহলে এই বস্তুটা এইখান থেকে একদম উপর থেকে নিচ পর্যন্ত পড়তে আমাদের টাইম নেবে হচ্ছে 3.225 সেকেন্ড। দেখো তো এই পথটা জুড়েই কি সে এক্স এক্সিস বরাবর পরিভ্রমণ করবে না? অবভিয়াসলি এক্স এক্সিস বরাবর এই টাইমটা ধরেই পরিভ্রমণ করবে। তাহলে সে যদি চলে 10 মিটার পার সেকেন্ড, তাহলে এক্স এক্সিস বরাবর সে এইভাবে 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 যে পথটা অতিক্রম করবে, এই সবগুলো পথের দূরত্ব কত হবে? 3 by 2.25 second, মানে এস এর মানটা হবে হচ্ছে ভি ইন্টু টি। অর্থাৎ এতক্ষণ ধরে সে জাস্ট এমনে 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 এই প্রত্যেকটা দূরত্ব যোগ করলে এইটার পরিমাণ হবে। তাহলে 3.225 গুণ 10, তাহলে আমরা বুঝতে পারতেছি 32.25 মিটার। এখন দেখো তার যে সংঘর্ষগুলো ঘটতেছে, পার সংঘর্ষের জন্য সে তাকে কত দূরত্ব অতিক্রম করতেছে। এই পথটা কত? এই পথটা হচ্ছে যেহেতু ব্যাসার্ধ 1 মিটার, তাহলে ব্যাসটা হচ্ছে 2 মিটার। তাহলে তার জন্য যে সংঘর্ষের সংখ্যা হবে সেটা হচ্ছে এই মোট দূরত্ব ভাগ প্রতি 2 মিটারে একটা একটা করে সংঘর্ষ হচ্ছে, তাহলে ভাগ 2, তার মানে নিয়ারলি আমরা বলতে পারি যে 16 বার তার সংঘর্ষ হবে।
তো খুবই সহজ একটা ম্যাথ ছিল, বাট অনেক কনসেপচুয়াল এবং অনেক ধরনের কনসেপ্ট আসলে এখানে তোমাকে ইউজ করতে হবে। আচ্ছা, নেক্সট আরেকটা ম্যাথ, বেশ বড় একটা ম্যাথ। তো চারজন লোক আছে, সাফি, রাফি, কাফি এবং নাফি। আচ্ছা, এরা কি করছে, এরা চারটা পরিবাহী তার নিয়েছে যাদের রোধ হচ্ছে 12 ওহম। মানে সবার কাছে, চারজনের কাছেই চারটা 12 ওহমের তার আছে, মানে প্রতিজনের কাছে একটা করেই তার আছে এবং সেই তারের রোধ হচ্ছে 12 ওহম এবং প্রত্যেকের কাছে 12 ভোল্টের একটা ব্যাটারি আছে। এখন সাফি তার পরিবাহী তার দিয়ে একটা বৃত্ত তৈরি করছে, মানে ওই 12 ওহমের তারটাকে পেঁচায় একটা বৃত্ত তৈরি করছে এবং ব্যাসের দুই প্রান্তে তোমার সংযোগ দিয়েছে। আরেকজন একটা সমবাহু ত্রিভুজ তৈরি করছে, তার দুইটি শীর্ষবিন্দুতে সে সংযোগ দিছে। আরেকদিকে কাফি এবং নাফি বানাইলে হচ্ছে বর্গ এবং একজন সংযোগ দিছে দুই বিপরীত শীর্ষবিন্দুতে, আরেকজন সংযোগ দিছে একই বাহুর দুই প্রান্তে। সো কার ভিতরে বেশি তড়িৎ প্রবাহ হবে? আচ্ছা, বিভবের মান যেহেতু সেম, সো তড়িৎ প্রবাহ ডিপেন্ড করবে কি V is equal to I R, তাই না? তার মানে I is equal to V ভাগ আর। সো এখানে আর ইকুইভ্যালেন্ট যার কম হবে তার তড়িৎ প্রবাহ বেশি হবে, আর আর ইকুইভ্যালেন্ট যার বেশি হবে তার তড়িৎ প্রবাহ কম হবে। সো আমরা এত কিছু না চিন্তা করে চারটা ক্ষেত্রে চারটা ইকুইভ্যালেন্ট বের করার চেষ্টা করব। তো প্রথমে যেই ব্যক্তিটা ছিল সে বানাইছে কি, সে বানাইছে একটা বৃত্তাকার তার। সো আসো, এরকম একটা বৃত্তাকার তার সে হয়তোবা বানাইছে। তো বৃত্তাকার তার বানাইলে এটা ছিল হচ্ছে 12 ওহমের। তাহলে এটার ব্যাসের দুই প্রান্তে যদি তুমি দাও কানেকশন, তার মানে দেখতে কি এরকম এমন। তাহলে এইখানে যেই তারটা ছিল, যেটা ছিল 12 ওহম তারের রোধ, সেটা কিন্তু দুই ভাগে ভাগ হয়ে গেছে, রাইট? এরকম কানেকশন দিলাম, মানে এ প্রান্ত, এটা হচ্ছে বি প্রান্ত। সো এই রোধটা দুই ভাগে ভাগ হয়ে গেছে। এখন দুই ভাগে ভাগ কেমনে হইলো? কেননা তারের দৈর্ঘ্যের উপরেই ডিপেন্ড করতেছে কি তার রোধ। যেহেতু দৈর্ঘ্য এখন হাফ হাফ হয়ে গেছে দুই পাশে, তাহলে তার রোধ দুই পাশে ভাগ হয়ে গেছে। তো আমরা এই পুরো তারেই আসলে তো রোধ ডিস্ট্রিবিউটেড, বাট আমরা পুরো তারের রোধকে জাস্ট এইখানে দেখাইতে পারি যে সেই রোধটা কত হয়ে যাবে, 6 ওহম, আর এখানে হয়ে যাবে হচ্ছে 6 ওহম। সো তোমরা জানো, যারা একটু ফিজিক্স পারো আর কি মোটামুটি, যে ভাই এন সংখ্যক যদি সমান্তরালে রোধ থাকে, মানে এন সংখ্যক যদি সমান্তরালে রোধ থাকে, এগুলো খুবই শর্টকাট, বেসিক শর্টকাট আর কি। সমান্তরালে রোধ থাকলে, সমান্তরালে রেজিস্ট্যান্স থাকলে, রেজিস্টর থাকলে বা আচ্ছা রেজিস্টর থাকলে বা রোধ থাকলে আর ইকুইভ্যালেন্ট সমান সমান হবে যেই আর মানে প্রত্যেকটা রোধ ভাগ এন। তো এখানে দেখো দুইটা 6 ওহম আর 6 ওহমের তার রোধ আর কি, সরি, সমান্তরালে আছে। তো তাহলে আমাদের আর ইকুইভ্যালেন্টের মান কত হবে? 6 ভাগ 2, তার মানে 3 ওহম। একদম সহজ শর্টকাট, মানে তারপরে তোমার দরকার হলে তুমি সমান্তরালে করে দেখো বারবার। তো এরকম করলেই আসলে হয়ে যাবে। আর আরেকজন ব্যক্তি কি করছে, সে আবার সমবাহু ত্রিভুজ নিছে। তার সে একটা সমবাহু ত্রিভুজ নিই। তো আমাদের সমবাহু ত্রিভুজ নিয়ে তার কি করছে, একটা শীর্ষবিন্দুর দুই পাশে সে হচ্ছে কানেকশন দিছে। আমরা আরেকটা বৃত্ত নিয়ে রাখি, যেহেতু আমাদের পরেই লাগবে। আচ্ছা, এখন আসো আমাদের এই ত্রিভুজের সে কি করছে, একটা বাহুর দুইটা শীর্ষবিন্দু সে কানেকশন দিছে। সেখানে একটা কানেকশন দিছে, এখানে একটা কানেকশন দিছে, এ এবং বি। সো তুমি ধরতে পারো যে এই পুরো তারটার রোধকে এইখানে আমি রিজার্ভ করছি, এখানে আমি দেখাইছি, এখানে আমি দেখাইছি। তো রোধগুলো আসলে আলটিমেটলি কত হবে, যেহেতু দৈর্ঘ্যের উপর শুধুমাত্র ডিপেন্ড করতেছে, তো দৈর্ঘ্য তিন ভাগে ভাগ হয়ে গেছে, রোধও তিন ভাগে ভাগ হয়ে যাবে। তো একটা রোধ হবে হচ্ছে তোমার 4 ওহম, 12 ওহমকে সমান তিন ভাগে ভাগ করছি, 4 ওহম। তো আমরা বুঝতে পারতেছি যে আমাদের যে আর ইকুইভ্যালেন্ট হবে সেটার মান হবে হচ্ছে 4 আর 4 হচ্ছে শ্রেণীতে, আর তার সাথে সমান্তরালে আছে হচ্ছে 4 ওহম। সো আর ইকুইভ্যালেন্ট হবে এটা, এটার মান যদি তুমি হিসাব করো তাহলে 8 ভাগ 3 হওয়ার কথা আর কি। 8 ভাগ 3 হলে 2.67 ওহম হবে এটার রোধ। আর এখন যদি তুমি হচ্ছে আরেকটা করতে চাও, যে আরেকজন কি করছিল, একটা বর্গ নিছিল, সেই বর্গের সে কি করছে, দুই প্রান্তে হচ্ছে সে কানেকশন দিছে। সো এই হচ্ছে একটা বর্গ, সেই বর্গের কর্ণের দুই সাইডে সে কানেকশন দিছে। তো এটা হচ্ছে এ প্রান্ত, এটা হচ্ছে আমাদের বি প্রান্ত। সো বর্গের প্রত্যেকটা বাহুকে যদি একটা রোধ হিসাবে আমরা কল্পনা করি সেম ভাবে, সো দেখো বর্গের প্রত্যেকটা বাহুর রোধ কত হয়ে যাবে। সো আমাদের 4, 12 ভাগ 4, তার মানে 3 ওহম, 3 ওহম, 3 ওহম। এবং আমরা বুঝতে পারতেছি যে এই 3 ওহম আর এই 3 ওহম আছে শ্রেণীতে, এও আর এও আছে শ্রেণীতে, তারপর এরা দুইজন আছে সমান্তরালে। সো আর ইকুইভ্যালেন্ট কি হবে, 6 ওহম আর 6 ওহম আছে তাহলে সমান্তরালে, তাহলে আমাদের আর ইকুইভ্যালেন্ট হবে 3 ওহম। আরেকজন যে ছিল সে কি করছে, সে হচ্ছে একটা বাহু এর দুই সাইডে নিয়েছে হচ্ছে তোমার তার সংযোগ দিছে। সো এই হচ্ছে এই হচ্ছে তার একটা রোধ, একটা রোধ, একটা রোধ, আর একটা রোধ, এবং সে কানেকশন দিছে হচ্ছে এইভাবে, মানে এ এবং বি প্রান্ত। তো এখানে আমরা দেখব যে একটা হচ্ছে 3 ohm, 3 ohm, 3 ohm, 3 ohm। So এটার যে আর ইকুইভ্যালেন্ট হবে, দেখো তিনটা রোধ, এইটা, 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 এই তিনটা আছে হচ্ছে শ্রেণীতে আর এটা আছে হচ্ছে সমান্তরালে। সো আর ইকুইভ্যালেন্ট হবে 9 ইনভার্স, 3 ইনভার্স, এটার উপরে ইনভার্স। তো এটার মান হবে হচ্ছে 9/4 হওয়ার কথা। বড়টার ভাগ হচ্ছে তার কত গুণ হয় সেটা দিয়ে আমরা হিসাব করি আর কি। এটা শর্টকাট নিয়ে আমরা আরেকদিন না হলে আলোচনা করব। 2.25 ওহম। এই হচ্ছে আমাদের মোটামুটি চারটারই ইকুইভ্যালেন্ট আমরা বের করলাম। সো কার ইকুইভ্যালেন্ট কম আমরা দেখতেই পারতেছি যে আমাদের 2.25 এর ইকুইভ্যালেন্ট কম। সো লাস্ট লোক যে ছিল নাফি, তার কিন্তু তড়িৎ প্রবাহ বেশি হবে, রাইট? যে আর কি বর্গের দুই প্রান্তে সংযোগ দিছে। সো এই ম্যাথের ক্ষেত্রে তোমাকে দুইটা জিনিস একটু চিন্তা করতে হবে, দুইটা কনসেপ্ট এখানে বিল্ড আপ করতে হবে। নাম্বার ওয়ান, যদি প্রান্ত না দেওয়া থাকে, অর্থাৎ কোথায় তার সংযোগ দিয়েছে, তাহলে কিন্তু আমরা কখনোই রোধটা বের করতে পারবো না। সেখানে রোধ ইনডিটারমিনেট থাকবে, অর্থাৎ সেটা সমান্তরাল সংযোগ কোনটা, শ্রেণী সংযোগ কোনটা, সেটা আমরা টের পাবো না। সো একটা তারের অথবা কোন একটা সার্কিটের কোন দুই প্রান্তের ইকুইভ্যালেন্ট তুমি বের করতেছো, অথবা কোন দুই প্রান্তে বিভবের কানেকশন আছে, ব্যাটারির কানেকশন আছে, এটা ডিপেন্ড করবে যে ওইটার আর ইকুইভ্যালেন্ট কেমন হবে। যেমন দেখো সেম বর্গ ছিল, কিন্তু একটাই তুমি এইখানে আর এইখানে কানেকশন দিছো, আরেকটাই তুমি এইখানে আর এইখানে কানেকশন দিছো, অর্থাৎ বর্গের কর্ণের দুই সাইডে কানেকশন দিছো। দেখো তাদের কিন্তু আর ইকুইভ্যালেন্টের মান চেঞ্জ হয়ে গেছে। তো আর ইকুইভ্যালেন্টের মান কিন্তু অবভিয়াসলি ডিপেন্ড করবে বিভব কোথায় অথবা তারের কানেকশন কোথায় আছে সেটার উপরে। দুই নাম্বার জিনিস, আরেকটা জিনিস তুমি কনসেপ্ট বিল্ড আপ করতে পারো। দেখো বৃত্তাকার তারও যখন ছিল তখন আর ইকুইভ্যালেন্ট 3 ওহম ছিল, আবার বর্গও যখন ছিল তখনও 3 ওহম ছিল। এইটার মানে এটাই যে যে কোনো এই তারকে তুমি যেভাবে ইচ্ছা পেঁচায়ে যদি একটা তুমি আবদ্ধ ক্ষেত্র তৈরি করতা এবং তারপর তারকে এমন ভাবে বিভক্ত করে তার কানেকশন দিতা যেন দুইটা পার্টিকুলার অংশ ভিন্ন মানে একদম সমান হয়, দুইটা পার্টি সমান হয়, তাহলে সব ক্ষেত্রেই তার আর ইকুইভ্যালেন্ট 3 ওহমই হইতো, বা যেটা ওই পুরো তারের রোধ তার অর্ধেকই হইতো। মানে তুমি যদি বৃত্তাকার ভাবে তুমি হচ্ছে এটাকে বাঁকা করতা, অথবা চতুর্ভুজ বানাইতা, অথবা আয়তক্ষেত্র বানাইতা, অথবা রম্বস বানাইতা, সামন্তরিক বানাইতা, যাই বানাও না কেন, যদি তুমি তারপর সমান দুই পাটে এসে দুইটা তার কানেক্ট করে দিতা, তাহলে তাদের আর ইকুইভ্যালেন্ট অবশ্যই ওই পুরো তারের রোধের হাফই হইতো। কেন হইতো এটা বসে বসে চিন্তা করো, সমস্যা নাই।
আচ্ছা, এখন আমাদের লাস্ট ম্যাথ, সেটা হচ্ছে আলী ইন্টারনেট থেকে একটা ভিডিও গেম ডাউনলোড করতেছে। ভিডিও গেমটি সম্পূর্ণ ডাউনলোডে তার মোট 3 ঘন্টা সময় লাগছে। সেই সময় সে প্রতি 3 মিনিট পর পর ইন্টারনেটের তারের গতির প্রতি সেকেন্ডে মেগাবাইটের হিসাব নেয়। তার তথ্য গ্রাফে দেওয়া আছে। আলীর ডাউনলোড করা গেমটি কত মেগাবাইটের? আচ্ছা, আমরা বুঝতেই পারতেছি যে এটা হচ্ছে ওয়াই এক্সিস, তাই না? আর এটা হচ্ছে এক্স এক্সিস। সো আমাদের এই টাইম ভার্সেস একটা স্পিড দেওয়া আছে। সো মোট যেই কি পরিমাণ এলিমেন্ট হবে, অর্থাৎ এলিমেন্টটা হচ্ছে কত এমবি। সো সেই এমবির পরিমাণ কতটুকু হবে সেটা বের করা যাবে কি এক্স এক্সিস এবং ওয়াই এক্সিস এর যদি আমার এই কার্ভটার আমরা ক্ষেত্রফল নির্ণয় করি, এবং ক্ষেত্রফল নির্ণয় করতে হবে কি এক্স এক্সিস বরাবর, রাইট? সো এইভাবে আর কি যদি আমি ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে আমাদের কতটুকু এমবি মোট খরচ হয়েছে সেটা বের করা যাবে। তো আমাদের যেহেতু ক্লাস 9 10-এ ইন্টিগ্রেশন নাই, 2 নাম্বার কথা এখানে যেহেতু এটা কোন ফাংশন আকারে গেছে, অর্থাৎ এই যে যেই আমাদের বর্গ রেখাটা গেছে, বক্ররেখাটা গেছে, এই বক্ররেখাটা কোন ফাংশনে গেছে সেটাও আমাদের দেওয়া নাই। তো আমাদেরকে তখন কি করতে হবে, তখন ছোট ছোট অংশ বিভক্ত করতে হবে। অর্থাৎ তুমি ধরতে পারো যে এখান থেকে এখানে একটা অংশ, ঠিক আছে, এখান থেকে এখানে একটা অংশ, অংশগুলো আমার একটু বাজে হচ্ছে, যাই হোক, এখান থেকে এখানে একটা অংশ, এমন যদি তুমি কল্পনা করে নাও, আমি এখানে টানি একবারে, যে এইভাবে তুমি পার্টিকুলার যদি 6টা সেকশন নিয়ে নাও, দেখো এখন কিন্তু এই 6টা সেকশনের ক্ষেত্রফল নির্ণয় করা একটু সহজ। কেন সহজ? কেননা এদেরকে দিয়ে তুমি মোটামুটি একটা ট্রাপিজিয়াম কিন্তু অঙ্কন করতে পারো, রাইট? এইভাবে একটা ট্রাপিজিয়াম যদি অঙ্কন করো তাহলে দেখবা বাদ যাওয়া বা এক্সট্রা হওয়া অংশটা খুব একটা কিন্তু বেশি হচ্ছে না, ঠিক আছে? কিন্তু তুমি যদি একদম প্রথমে করতে চাইতা তাহলে অনেকখানি তোমার ধরো হচ্ছে বাদ যাইত। সো এইখানে তুমি যত ক্ষুদ্র ক্ষুদ্র অংশে পার্টিকুলারলি ভাগ করা শুরু করবা তখন দেখবা যে তোমার কিন্তু বাদ যাওয়া অংশের পরিমাণ কম হচ্ছে। সো এখানে আমাদের মেইন যে কাজ সেটা হচ্ছে পার্টিকুলার পার্ট বাই পার্ট অংশ ভাগ করা। সো আমরা হচ্ছে 6টা ভাগে ভাগ করছি, তুমি যদি এটাকে 8টা ভাগে ভাগ করতা বা 6টার বদলে 12টা ভাগে ভাগ করলা, তো এইখান থেকে মাঝখান মাঝখান থেকে তুমি ভাগ করতা 12টা অংশে, তাহলে দেখতা এটা আরো পারফেক্ট ট্রাপিজিয়াম তৈরি হচ্ছে 12টা। সো তখন তোমার জন্য আরো হিসাবটা অনেক সূক্ষ্ম হইতো। বাট আমাদের এই হিসাবটা কতটুকু সূক্ষ্ম হবে সেটা ডিপেন্ড করবে এই পুরো বক্ররেখাকে তুমি আসলে কত বেশি ভাগে বিভক্ত করতেছো সেটার উপরে। তো আমাদের যেহেতু 6 ভাগে ভাগ করতে গেলেই অনেকখানি টাইম লাগবে, তাই আমরা 6 ভাগে ভাগই করছিলাম। এবং এটাকে তুমি 1 নাম্বার, এটাকে তুমি 2 নাম্বার, এমনে 6টা ট্রাপিজিয়ামে ভাগ করতে পারো। এবং 6টা ট্রাপিজিয়ামে ভাগ করার পরে এই 6টা ট্রাপিজিয়ামের আলাদা আলাদা করে ক্ষেত্রফল এরিয়া তুমি বের করতে পারো, যে A1, A2, A3, এভাবে যদি বের করো, তারপর তুমি যদি সবগুলো এরিয়ার একটা সামিশন করো ঠিক আছে? এই ছয়টা এরিয়ারই তুমি যদি সামেশন করো তাহলে তুমি কি পাবা? এই টোটাল এরিয়াটা পাবা, রাইট? তাহলে তুমি এই ছয়টা এরিয়ারই কি করলা? সামেশন বের করে ফেললা। সো এটাই হবে টোটাল এরিয়া। সো আমরা একটা বের করছিলাম, আমাদের এরিয়া আসছিল হচ্ছে এভাবে যদি আমরা করি তাহলে আমাদের এরিয়া আসছিল হচ্ছে 26,100। তো আমাদের অ্যান্সারটা হবে 26,100 এমবি, এমবি সরি এমবি হবে, এমবি। এটা আমাদের আনসার আসছিল। সো তোমরা আরো সূক্ষ্মভাবে যদি বের করতে পারো, তা আরো সূক্ষ্মভাবে বের করে এই ম্যাথটা করতে পারো, খুবই সহজ একটা ম্যাথ। সো আজকে আমরা এই পর্যন্তই রাখলাম। ঢাকা ডিভিশনের 2023 সালের যে চারটা প্রশ্ন এসেছিল সেটা আমরা সলভ করলাম। আর নেক্সট দিন যদি তোমরা আগ্রহী থাকো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও, যদি ইন্টারেস্টেড থাকো তাহলে আমরা চিটাগাং ডিভিশনের যে চারটা কোশ্চেন এসেছিল সেই চারটার সলিউশন নিয়ে তোমাদের সামনে ভিডিও বানাবো ইনশাল্লাহ। আর অবশ্যই তোমরা কমেন্ট করে যদি কোনো একটা অংশ এখানে না বুঝো তাহলে কমেন্ট করতে পারো। আমরা চেষ্টা করব প্রতি শুক্রবার একটা করে ভিডিও আপলোড করার, যদি আমরা দেখি শিক্ষার্থীদের আগ্রহ আছে আর কি। তো সবাইকে আসসালামু আলাইকুম আর ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য।